আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে চলে আসলাম জানালা এবং বেলকনির জন্য রেডিমেড ডিজাইন পিলার। আপনারা যারা আপনাদের বেলকনি এবং জানালায় রাজকীয় লুক দিতে চাচ্ছেন তাদের জন্য রেডিমেড ডিজাইন পিলার। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাফ পিলার জানালার জন্য। আপনারা চাইলে আপনাদের বাড়ির জানালা আরও সৌন্দর্য বাড়িয়ে তুলতে পারবেন রেডিমেড ডিজাইন পিলার দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটি, এটি খুবই ভাইরাল একটি ডিজাইন পিলার। আমাদের কাছে আরও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রেডিমেড ডিজাইন পিলার ফোর্সের পিলারের জন্য। সামনে রয়েছে রেডিমেড ডিজাইন কাভার ফোর্সের পিলারের জন্য। এ সাইডে রয়েছে বেলকনির জন্য 4.5 ফিট উচ্চতার রেডিমেড ডিজাইন পিলার। যারা আপনাদের বাড়ির বেলকনিকে রাজকীয় হাল করতে চাচ্ছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ডিজাইন পিলারগুলো অর্ডার কনফার্ম করে দিন। আপনারা চাইলে বাড়িতে মাল পৌঁছানোর পরও পেমেন্ট করতে পারবেন। তো আর চিন্তা না করে আজই বেস্ট ডিজাইন সেন্টারে যোগাযোগ করুন এবং আপনার পছন্দের ডিজাইনগুলো অর্ডার কনফার্ম করে দিন। আমরা দেশের 64 জেলায় নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি দিয়ে থাকি। আজ এ পর্যন্তই ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।